চব্বিশ ঘন্টা চাঁদাবাজি আর টেন্ডারবাজি যাদের নেশা, যাদের রক্তে মিশে আছে, তারা আবার কনফারেন্স করে বলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান যেন না হয়, এটাকে ঠেকাতে হবে। শহীদ আল্লামা সাইদি রহিমাহুল্লাহর কথা, যিনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদী বলে, আমরা হচ্ছি গাছের গোড়ায়। একটা গাছের মূল কি আগানা গোড়া? তো সাইদি সাহেব বলেছিলেন আমরা হচ্ছি গাছের গোড়ায়, আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়। এখন আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন একসাথ হয়ে গাছটাকে নাড়া দেই, তাইলে কিন্তু আগাবাদীরা দিল্লি গিয়া পড়বে, আর সেটাই বাস্তব হয়েছে। সুতরাং আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো এই জাতিকে ডিভাইড করার জন্য ডিভাইড অ্যান্ড রুল এই ফর্মুলা অ্যাপ্লাই করে একটি দলকে মৌলবাদী, একটি দলকে জঙ্গিবাদী, একটি দলকে স্বাধীনতা বিরোধী, একটি দলকে অমুক বিরোধী তমুক বিরোধী, এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা বিভক্ত করতে চায়, তারাও হয়তো ভবিষ্যতে কোনোদিন দিল্লি, ওয়াশিংটন কিংবা লন্ডনে গিয়ে পড়বে। জাতিকে দ্বিধা বিভক্ত করবেন না। দিন শেষে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব কি একজনের নাকি সবার? তাহলে আপনি একটি জনগোষ্ঠীকে মৌলবাদী বলে তাদেরকে কটাক্ষ করছেন কিভাবে? মৌলবাদী বলে আপনি ইসলামের গায়ে আঘাত কিভাবে করছেন? ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম তথাকথিত জঙ্গিবাদকে সাপোর্ট করে না। তথাকথিত সন্ত্রাস আর জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের ফর্মুলা হচ্ছে জিহাদের ফর্মুলা। আমি সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, তবে জিহাদের অবশ্যই পক্ষে। অপরাধ হচ্ছে আখাফু, আমি ভয় পাচ্ছি, আইয়ুবাদ্দিলা দীনাকুম, মুসার দাওয়াত যদি এভাবে চলতে থাকে তাহলে গোটা দেশের সমাজের মানুষের পুরো স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করছি জুলুমতন্ত্রের মধ্য দিয়ে, ইউবাদ্দিলা, এটাকে তো সে বদল করে ফেলবে, পাল্টে ফেলবে। তখন আমাদের জুলুমতন্ত্রের কিন্তু এই রাজনীতি আর চলবে না, সুদের অর্থনীতি কিন্তু নীল নদে ছুড়ে ফেলতে হবে। ইউযহিরু ফিল আরদিল ফাসাদ, এবং মুসা যতদিন থাকবে এই জমিনে সে জঙ্গিবাদ, সন্ত্রাস এবং ফাসাদ মৌলবাদ সৃষ্টি করেই চলবে। এটা ফেরাউনের ফতোয়া যে ইউযহিরু ফিল আরদিল ফাসাদ, জমিনের মধ্যে মুসা ফাসাদ সৃষ্টি করবে, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে, জঙ্গিবাদের কার্যক্রম পরিচালনা করবে, সমাজের জন্য মুসা হবে ভয়ঙ্কর। অথচ আমার ভাইরা লক্ষ্য করে দেখেন তো, সমাজের জন্য ভয়ঙ্কর কি মুসা নাকি ফেরাউন?
জঙ্গিবাদ এবং সন্ত্রাসের পক্ষে কি মূসা নাকি ফেরাউন? ফেরাউন। তাহলে যে নিজে সন্ত্রাস এবং জঙ্গিবাদের লালন কর্তা, সে আবার ফতোয়া দিচ্ছে মুসার দিকে তাকায়া যে উনি থাকলে উনি সমাজে সন্ত্রাস এবং জঙ্গিবাদ ছড়ায় দিবে। বর্তমানেও আমরা দেখি চব্বিশ ঘন্টা চাঁদাবাজি আর টেন্ডারবাজি যাদের নেশা, যাদের রক্তে মিশে আছে, তারা আবার কনফারেন্স করে বলে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান যেন না হয়, এটাকে ঠেকাতে হবে। মৌলবাদীদের উত্থান বলতে আপনি কি বোঝাচ্ছেন? আমরা গত সোমবারে দারসুল কোরআনে কিঞ্চিত আপনাদেরকে টাচ দিয়েছিলাম। মৌলবাদ মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদের বলা হয় মৌলবাদী। যে কোনো জিনিসের মূল নীতি, যেমন আপনি ডাক্তার হবেন, আপনাকে ডাক্তারি বিদ্যার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হওয়া লাগবে। আপনি ইঞ্জিনিয়ার হবেন, ইঞ্জিনিয়ারিং বিদ্যার মূল নীতি অনুসরণ করে আপনাকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে। আপনি পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার না হলে আপনি ভালো ডাক্তার হতে পারবেন না। পরিপূর্ণ মৌলবাদী ইঞ্জিনিয়ার না হলে আপনি ভালো ইঞ্জিনিয়ার হতে পারবেন না। ঠিক একইভাবে ইসলামের সবগুলো মৌলিক বিষয়গুলো জেনে এটাকে মেনে নেওয়ার পরে আমাকে যদি আপনি মৌলবাদী বলেন, বলতে পারেন, আমার কোনো আপত্তি নাই, আমি মৌলবাদী মুসলিম হতে রাজি আছি। আপনি যদি চাঁদাবাজির জন্য চাঁদাবাজির মূলনীতি অনুসরণ করেন, আপনিও তো মৌলবাদী চাঁদাবাজ। আপনি যদি টেন্ডারবাজির জন্য, লুটতরাজের জন্য তার মূলনীতি অনুসরণ করেন, আপনিও তো সেই জায়গায় মৌলবাদী। তাহলে আমি আমার ইসলামকে কেন ছাড় দেব? আমি আমার ইসলামের প্রতিটি মৌলিক বিষয় মানব। এজন্য যদি জঙ্গিবাদী আর মৌলবাদী বলে, তাইলে কি আমাদের কোনো দুঃখ আছে? দুঃখ আছে? আজ কথা প্রসঙ্গে আসলো, খুব বেশি মনে পড়ে যাচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠতম মুফাসসির শহীদ আল্লামা সাইদি রহিমাহুল্লাহর কথা, যিনি বলেছিলেন আমাদেরকে যারা মৌলবাদী বলে, আমরা হচ্ছি গাছের গোড়ায়। একটা গাছের মূল কি আগানা গোড়া? তো সাইদি সাহেব বলেছিলেন আমরা হচ্ছি গাছের গোড়ায়, আমরা হচ্ছি মৌলবাদী, আর আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী, এরা থাকে গাছের আগায়। এখন আমরা যারা মৌলবাদী গাছের মূলে আছি, আমরা যদি কোনোদিন একসাথ হয়ে গাছটাকে নাড়া দেই, তাইলে কিন্তু আগাবাদীরা দিল্লি গিয়া পড়বে, আর সেটাই বাস্তব হয়েছে। সুতরাং আজকেও যারা বিগত স্বৈরাচারের মতো এই জাতিকে ডিভাইড করার জন্য ডিভাইড অ্যান্ড রুল এই ফর্মুলা অ্যাপ্লাই করে একটি দলকে মৌলবাদী, একটি দলকে জঙ্গিবাদী, একটি দলকে স্বাধীনতা বিরোধী, একটি দলকে অমুক বিরোধী তমুক বিরোধী, এইভাবে এই জাতিকে আজকেও যারা দ্বিধা বিভক্ত করতে চায়, তারাও হয়তো ভবিষ্যতে কোনোদিন দিল্লি, ওয়াশিংটন কিংবা লন্ডনে গিয়ে পড়বে।
জাতিকে দ্বিধা বিভক্ত করবেন না। দিন শেষে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তোলার দায়িত্ব কি একজনের নাকি সবার? তাহলে আপনি একটি জনগোষ্ঠীকে মৌলবাদী বলে তাদেরকে কটাক্ষ করছেন কিভাবে? মৌলবাদী বলে আপনি ইসলামের গায়ে আঘাত কিভাবে করছেন? ইসলাম সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম তথাকথিত জঙ্গিবাদকে সাপোর্ট করে না। তথাকথিত সন্ত্রাস আর জঙ্গিবাদের বিরুদ্ধে ইসলামের ফর্মুলা হচ্ছে জিহাদের ফর্মুলা। আমি সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, তবে জিহাদের অবশ্যই পক্ষে। তার মানে জিহাদকে গালি দেওয়া যাবে না। ফেরাউন বলছে ইউযহিরু ফিল আরদিল ফাসাদ, মুসা যদি থাকে তাহলে তো জমিনে ফাসাদ সৃষ্টি করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম লম্বা সময় দাওয়াত দেওয়ার পরেও যখন দেখে ফেরাউনের উপরে দাওয়াতের কোনো প্রভাব পড়ে না, এবার আল্লাহ তাআলা বলল, মুসা দাওয়াত দেওয়ার আর কোনো দরকার নাই, ফাইনাল সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে নিয়েছি। ওয়াআউহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। সব বনি ইসরায়েলদেরকে নিয়ে, তোমার উম্মতদেরকে নিয়ে রাতের বেলায় তুমি মিশর থেকে বের হয়ে যাও, তবে ফেরাউনের গোষ্ঠীরা কিন্তু তোমার পেছনে লেগেই থাকবে, তুমি বের হয়ে যাও। মুসা আলাইহিস সালাম রাত্রিবেলা মিটিং করে ইমিডিয়েটলি বিরাট বনি ইসরায়েলের উম্মত যারা তার ছিল সকলকে নিয়ে তিনি রাত্রিবেলায় মিশর থেকে বের হওয়ার জন্য রওনা হলেন। রওনা হলেন, মিশর থেকে বের হয়ে যাবেন। কিন্তু অবাক করা বিষয়, যেদিক দিয়ে যায় না যায় ঘুরে ঘুরে আবার যেন কেমন যেন একই রাস্তায় চলে আসতেছে।